আজকে আমরা ক্লাস 9, আমরা 9 নং ক্লাসে বাকি ক্লাসগুলো সমাধান করব সরলীকরণ। ইতিমধ্যে সরলীকরণ কিন্তু শেষ হয়ে যাবে। এইখানে দেখো কি বলছে, এটার সরলীকরণ করতে বলছে। এটা সরলীকরণ করার জন্য আমি এর এই বারটা ভাঙবো না, ভাঙলে পরে এটিও ভাঙতে হবে। তাহলে আমি কি করবো, এটি গুণ করে দিই, এটার সাথে এটা গুণ করি, এ বি বার প্লাস এর সাথে ডি গুণ করলে এ ডি প্লাস সির সাথে বি বার গুণ করলে B bar C bar plus সির সাথে ডি বার গুণ করলে সি বার ডি। ঠিক আছে, এই যে হোল বারটা রেখে দিলাম। এখন দেখো গুণে কোনো সমাধান হয়েছে কিনা একটু দেখি, গুণের সমাধান হয়েছে কিনা। আমি ইচ্ছা করলে এনতে যদি এ কমন নেই তাহলে বি বার ডি থাকে, যেটা কোনো ফলাফল নাই। এনতে যদি কোনো কিছু কমন যায় না, এই দুটাতেও কমন যায় না, এই দুটাতেও কমন যায় না। ঠিক আছে, যেহেতু আমার কমন যায় না, হ্যাঁ কমন যায় না, তাহলে কি করা যায়, এই দুটাতে কমন নিলেও এ প্লাস সি বার থাকে, কোনো কিছু সমাধান নাই। যেহেতু সমাধান নাই তাহলে আমি এখানে কমন এখানে নিব না, না নিয়ে আমি ভাঙ্গিয়ে দিব। ঠিক আছে, এটা ভাঙ্গিয়ে দিব, ভাঙ্গিয়ে দিই। এটা ভাঙলে কি থাকে দেখো, A plus C bar whole bar into B bar plus D whole bar. ঠিক আছে, এই যে ভাঙ্গিয়ে দিচ্ছি দেখো। এখন কি থাকে, এটা যদি আবার ভাঙ্গি কি থাকে, A bar into C bar bar, হ্যাঁ, into B bar bar into D bar. এখন দেখো এ বার বারে বারে কাটলে সি বি ডি বার, তাহলে A bar C B D bar, এটা সাজায় লিখতে পারি A bar B C D bar, A bar B C D bar. 44 নম্বর অঙ্ক, A bar B C D bar. ঠিক আছে, এখানে তোমাদের আনসারটা দিচ্ছে এরা, হ্যাঁ সরি আমি এখানে বাংছিলাম, এখানে প্লাসটা দিই নাই, এনে হবে প্লাস, এনে হবে প্লাস, এনে হবে কি প্লাস, তাহলে কি থাকে আমার A bar C plus B D bar answer. ঠিক আছে, আমি যে বারটা ভাঙছিলাম প্লাসটা দিছিলাম না। এখন দেখে এইটারে কি করতে পারি, আমি দেখি একটু কমন নিতে পারি কিনা। কিন্তু কি কমন নেওয়া যায়, ওয়াই বার কমন নেওয়া যায়, কিন্তু ওয়াই বার কমন নিলে তো X Z X bar Z কোনো কাজ আসে না। কিন্তু কি কমন নেওয়া যায়, জেড কমন নেওয়া যায়, হ্যাঁ জেড কমন নেওয়া। আমি চেষ্টা করবো এই দুটার তো কমন নেওয়ার জন্য, এই দুটার তো কমন নিলে আমার মিলতেছে। একটু সাজায় লিখি, X Y bar Z plus, এটার এদিকে নিয়ে আসি এক্স ওয়াই জেড প্লাস, এটা রেখে দিই X bar Y bar Z. এখন দেখো এই দুটোতে কি কমন যায়, এক্স জেড কমন নিতে পারি, এক্স জেড কমন নিই, তাই কি Y bar plus Y, Y bar plus Y সমান 1 পাই, যার কারণে এই কমনটা নিলাম। প্লাস এখানে কি আছে X bar Y bar Z. এখন তো X Z Y bar plus Y সমান কি লিখতে পারি, 1 plus X bar Y bar Z. এখন তো এক্স জেড এর সাথে 1 গুণ করলে তাই X Z plus X bar Y bar Z. দেখছো, এখন আমি এখান থেকে কি করতে পারি, দুইটাতে জেড কমন নিতে পারি, নিলে একটা বন্টনের সূত্র পাবো X plus X bar Y.
এনতে আমি যদি জেড কমন নিই তাহলে কি X plus X bar Y bar, Z common, এটার বন্টনের সূত্র লিখবো, এক্স সাথে এক্স বার লিখবো, এক্স প্লাস এক্স বার, এক্স এর সাথে ওয়াই বার লিখলে এক্স প্লাস ওয়াই বার। এই যে দেখো এক্স এর সাথে এক্স বার লিখছি, এই যে গুণ গুণ এক্স এর সাথে ওয়াই বার, এটা হলো বন্টনের সূত্র। এখন দেখো জেড ইন্টু এখানে এক্স প্লাস এক্স বার সমান কি ওয়ান, নিলাম ওয়ান, এখানে কি আছে এক্স প্লাস ওয়াই। এখন এদিকে দেখো আমি যদি জেড এনে রেখে দিই, দিলাম জেড রেখে ইন্টু ওয়ানের সাথে এক্স প্লাস ওয়াই গুণ করলে তাই কি এক্স প্লাস ওয়াই। এখানে তোমরা আনস করতে পারো অথবা গুণটা করে দিতে পারো, এটার সাথে এটা গুণ করলে X Z plus Y Z, X Z plus Y Z, ঠিক আছে, X Z plus Y Z answer. So প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে 47 নম্বর অঙ্ক। এর আগে আমি তোমাদেরকে বলি অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? এত পরিশ্রম করে তোমাদের জন্য ক্লাস করতেছি, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা যাতে পরবর্তী নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাও। আবার আমি তোমাদেরকে বলি যে আমার নেত্রকোনা আবু আব্বাস কলেজের অপোজিটে যারা নেত্রকোনার ভিতরে স্টুডেন্ট আছো তারা অবশ্যই ইচ্ছা করলে আমার সরাসরি ব্যাচে তোমরা অ্যাড হতে পারো। আবু আব্বাস কলেজের অপোজিটে আমার কোচিং সেন্টার, আদর্শ কোচিং সেন্টার, ওই কোচিং সেন্টারে আমি আমাদের প্রায় 6 থেকে 7টা ব্যাচ আছে, তোমরা চাইলে যে কোনো ব্যাচে অ্যাড হতে পারো, হ্যাঁ, যদি তোমরা প্র্যাকটিক্যালি কাজ করতে চাও সামনাসামনি। আর এর ইতিমধ্যে তোমরা যারা সাবস্ক্রাইব করছো তো করছো, যারা সাবস্ক্রাইব করছো না তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এবং যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই কি করবা, চ্যানেলটা শেয়ার করবা, ঠিক আছে? তাহলে কষ্টটা কি হবে, সফল হবে। এখন দেখো A plus B, A bar plus C, B plus A, তিনটা গুণ একসাথে আছে। এখন কি করবো, দুইটা গুণ থাকলে তো আমি দুইটা গুণ করে দিতাম, কিন্তু এখন তো তিনটে আছে, তিনটা থাকলে চিন্তার কিছু কারণে আমি তিনটে একসাথে গুণ করবো না, আমি পাঁচটি কি করবো, এই দুইটা গুণ করবো অথবা এই দুইটা গুণ করবো। আমি এই দুইটা গুণ করি, এর সাথে এবার গুণ করলে এ এবার প্লাস, এর সাথে সি গুণ করলে এ সি প্লাস, বির সাথে এবার গুণ করলে এবার বি প্লাস, বির সাথে সি গুণ করলে বি সি, ঠিক আছে? এই যে রেখে দিলাম, আর এই অংশটারে আমি এনে রেখে দিলাম বি প্লাস সি। এখন চাইলে এই টোটাল অংশটার সাথে এটা গুণ করতে পারো, অথবা কি করতে পারো, এটা একটু ছোট করে নিতে পারো। এটা একটু ছোট করে নিই, ছোট করলে কি দেওয়া, এ ইন্টু এবার সমান কি লিখতে পারি, 0 plus A C plus এবার বি প্লাস বি সি, একটা দাগ কমে গেল। হ্যাঁ, জিরোটা আমি কি লিখতে লিখতে পারি, না লিখলে নাই, যেটা লেখার দরকার নেই, মুছে দিলাম। ইন্টু কি থাকে বি প্লাস সি। এখন এই টোটালটার সাথে এটা গুণ করে দিব, এর সাথে যদি এস এর সাথে যদি বি গুণ করি তাহলে কি A B C plus, S এর সাথে সি গুণ করলে A C C plus, A B A bar B এর সাথে বি গুণ করলে, মানে এটার প্রত্যেকটার সাথে এই দুটার গুণ করতে হবে, এটার সাথে এটা গুণ করলে এ বার বি বি প্লাস, এটার সাথে এটা গুণ করলে এ বার বি সি প্লাস, এটার সাথে এটা গুণ করলে বি বি সি প্লাস, বির সাথে সি গুণ করলে বি সি সি।
একটু দেখো, এনে থাকে A B C plus A C C সমান কি লিখতে পারি? এ সি ইন্টু সি সমান C plus A bar B into B সমান বি প্লাস এনে তাই A bar B C plus B into B সমান বি তাকে C plus B C into C সমান কি সি লিখতে পারি, ঠিক আছে? যে আমরা জানি সি ইন্টু সি সমান কি সি, ক্লিয়ার তো? আচ্ছা, এখন দেখো আমি এটা ছোট করি, আর ছোট করা যায় না, এখন কমন নেই, NO A B C NO A C, এই দুটা থেকে আমি কি এসি কমন নিতে পারি, নিলাম এসি কমন, তাই কি বি প্লাস এসি এনে এসে বললে এনে থাকবে কি ওয়ান প্লাস এন তো এ বার বি, এ বার বি কমন নিনি, এ বার বি কমন নিলে তাহলে প্রথমে থাকে ওয়ান প্লাস, হ্যাঁ ওয়ান প্লাস কি C, C plus BC plus BC সমান কি লিখতে পারি বিসি। এখন দেখো এখানে কি আছে এসি বি প্লাস ওয়ান সমান ওয়ান এ প্লাস এ বার বি, হ্যাঁ সি প্লাস ওয়ান সমান ওয়ান যোগ গুণ করলে এ বার বি থাকবে, যেমন এন ওয়ান লেখার কথা ছিল তো ওয়ান লেখার দরকার নেই, ওয়ান গুণ করলে এটাই থাকবে প্লাস বিসি, ঠিক আছে? আচ্ছা, AC plus A bar B plus BC, এখন কোনো কমন যায়? কোনো কমন যায় না। এই দুটাতে সি কমন নিলে তাই এ প্লাস বি কোনো কাজে আসে না, এই দুটাতে বি কমন নিলে তাই এ বার প্লাস সি, তাহলে আমি এখানেই আনসারটা রেখে দেবো, ঠিক আছে? এখানে আনসারটা রেখে দেবো। সো দেখো আমার 48 নম্বর অঙ্কে কি বলছে যে A B C bar plus A B bar C bar plus A bar B C plus A B C plus A B bar C. আমি চেষ্টা করবো কমন নেওয়ার জন্য, কমন নিলে আমার অঙ্ক ছোট হবে এবং সমাধানে আসবে। সো দেখো ফার্স্টে এই দুটাতে কমন যায় কিনা, আমি কি সবটি থেকে কমন নিতে পারি? এনে এ বি সি আছে, এনে এ বি বার সি আছে, সবটি থেকে কোনো কিছু কমন নেওয়া যায় না। যদি এটা A C C A bar C A C common যায় দুটাতে, কিন্তু এটাতে কমন যায় না এসি আবার। তাহলে আমি দেখি ফার্স্টে এই দুটাতে কি কমন যায়। এখানে আছে কি বি বার সি বার, এখানে আছে এ বি, এখানে দেখো এ সি বার ইনু এ সি বার আছে, কিন্তু এ সি বার কমন নেই। এ সি বার কমন নিলে তাই কি B plus B bar, B plus B bar সমান কি ওয়ান লেখা যায়, প্লাস এ বার বিসি, এনে কি আছে বিসি, আমি এই দুটোতে বিসি কমন নিই, নিলাম বিসি কমন, তাই কি A bar plus A, A bar plus A সমান কি লিখতে পারি ওয়ান লিখতে পারি, যার কোনো কমন নাম্বার কি সফল হয়েছে। এখানে রইল এ বি বার সি। একটু দেখো A C bar B into B bar সমান কি one plus BC into A into A bar সমান কি one plus A B bar C. আমি বারবার বলবো তোমরা ফার্স্ট ক্লাসগুলো দেখবে, আজকে নবম ক্লাস, ঠিক আছে? প্রথম ক্লাসটা একটু দেখে আসবো, প্রথম ক্লাসটা দেখলে একদম এই ক্লাসটা কি হয়ে যাবে, ইজি হয়ে যাবে। এই ভিডিওটা স্টপ করে তোমরা প্লেলিস্ট থেকে প্রথম ক্লাসটা দেখে পরে এখানে আসবা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমি কি লিখতে পারি, ওয়ানের সাথে গুণ করলে A C bar plus BC plus A B bar C. একটু দেখো এখন আমি কি করতে পারি দেখো, এর তো যদি আমি এর তো কমন যায় না, কোনো কিছু যায় না, ঠিক আছে? এই দুটাতে কমন যায়, আবার কি, হ্যাঁ এ কমন যায়, এ কমন গেলে সমস্যা নেই, সমাধান হবে। এই দুটাতে আবার সি কমন যায়, এই দুটাতে সি কমন নেই, A C bar plus C common নিলে তাই B plus A B bar. বন্টনের সূত্র আমি পাইছি, তার মানে আমার কি কমন নেওয়া যায়। এখন দেখো এখানে কি A C bar plus C into, এইটা যেহেতু বি আর এখানে বি বার আছে, তাহলে আমার কি করতে হবে, কিন্তু কমন নিতে পারি না, তাহলে কি করবো, এটার সাথে এটার যোগ করবো, এটার সাথে আবার এটার যোগ করবো। B plus A into B এর সাথে বি বার যোগ করলে বি প্লাস বি বার। এখন দেখো এখানে কি আছে, A C bar plus C into B plus A, B B B plus B bar সমান কি 1, বি প্লাস বি বার সমান কি 1। এখন দেখো কি লিখতে পারি আমি, A C bar plus C into, এটা সাজায় লিখে লাই এ প্লাস বি, 1 গুণ করলে 1 উঠে যাবে গা। এখন দেখো এনে তাই এ সি বার প্লাস, এটাতে গুণ করলে তাই A C plus BC, A C plus BC, A C plus BC. এখন এই দুটোতে কিন্তু আমি আবার এ কমন নিতে পারি, নিলাম এ কমন, তাই কি C bar plus C plus BC. তাই দেখো A into C bar plus C সমান কি 1 প্লাস বিসি, তাহলে এ এর সাথে 1 গুণ করলে A plus BC, A plus BC. আমার এখানে আর কোনো কমন যায় না, তাহলে এখানে কি করব, আনস করব, এখানে আনস করব। এটার মান তোমার 48 নম্বরে, ঠিক আছে, A plus BC, A plus BC, ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থীরা একটু দেখো যে কি আছে, 49 নাম্বার অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য, যেখানে অঙ্কটা বিগত সালগুলোতে বরিশালে আসছে, ঢাকাতে আসছে, রাজশাহীতে আসছে, চট্টগ্রামে আসছে, দিনাজপুরে আসছে, মানে অসংখ্য বোর্ডে এই প্রশ্নটা হয়তো খ নাম্বার অপশনে চলে আসে। কোথায় চলে আসে? খ নাম্বার অপশনে চলে আসে। তো এটার সমাধান আমি কেমনে করব একটু দেখো। এটার সমাধান করতে গেলে আমার যে কাজটা করতে হবে, আমার বলছে এটার সমান এটা প্রুভ করতে হবে। আমরা জানি এটার সূত্র কিন্তু এটা, এটা কেমন হয়, তাহলে আমি নেই left hand side proof করবো, ঠিক আছে। কি আছে, এ একজোড় বি বার। এখন দেখো এ একজোড় বি বার সমান কিন্তু সূত্র এটা আমি লিখতে পারি, কিন্তু সূত্রটা কিভাবে আসছে একটু প্রুভ করতে হবে। আমরা জানি এ একজোড় বি is equal লিখতে পারি A bar B plus A B bar. আমি এই সূত্রটা লিখে নিব। এ একজোড় বি এর সূত্র কি, A bar B plus A B bar, এই যে হোল বার, দেখছো। এখন আমি কি করব, এটা ভাঙবো, ভাঙলে কি তাহে A bar B whole bar into A B bar whole bar, এই যে বার ভাঙকে প্লাস হয়ে গেছে গুণ। এখন আমি এটাকে আবার ভাঙবো, ভাঙলে এটা গুণ হয়ে যাবে কি প্লাস। যেমন এই যে এ বির উপরে যদি হোল বার থাকে ভাঙলে কি হয়, A bar plus B bar, ঠিক আছে। তো ভাঙবো কি, A bar bar plus B bar into A bar plus B bar bar. এখন দেখো এনে বারে বারে কাটলে A plus B bar into A bar plus B, A plus B bar into A bar plus B। আচ্ছা একটু দেখো এখন গুণটা করবো, এখন কি করবো, গুণ করবো, এই দুটো গুণ করবো। গুণ করলে কি হয়, এ দিয়ে এই দুটোর গুণ করতে হবে, এ দিয়ে যদি এ গুণ করি তাহলে এ ইন্টু এ বার, হ্যাঁ, প্লাস এ দেয়া বি রে গুণ করলে এ বি প্লাস বি দিয়ে এ বার রে গুণ করলে A bar B bar plus B দিয়ে বি রে গুণ করলে বি বার বি। একটু দেখো এ ইন্টু এ বার সমান কি 0 plus A B plus A into A bar সমান কি এ বার বি বার। যারা এটুকু বুঝতেছো না তারা অবশ্যই কি করবো, প্রথম ক্লাসটা করে আসবা, ঠিক আছে, প্লেলিস্ট থেকে প্রথম ক্লাসটা, প্লেলিস্টে কিভাবে যাবো আমি ভিডিওর মধ্যে বলে দিছি। তো এখন দেখো এনে কি আছে বি ইন্টু বি বার সমান 0, তো যোগের ক্ষেত্রে 0 তো কোনো ভ্যালু থাকে না, তাহলে 0 উঠাই দিতে হয় কি A B plus A bar B bar, proof হয়ে গেছে A B plus A bar B bar. তাহলে আমি এটা দিতে কি রাইট হ্যান্ড শেষ, তোমরা চাইলে এনে লিখতে পারো লেফট হ্যান্ড শেষ সমান রাইট হ্যান্ড শেষ, প্রুফড। প্রুফড মানে প্রমাণিত, যদি বলতো দেখাও তাহলে কি শর্ট, ঠিক আছে। সো আমরা 9টা ক্লাসে কি করলাম, আমাদের যে সরলীকরণগুলো আছে সরলীকরণগুলো একদম শেষ করে দিছি। এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট ক্লাস হয়েছে কি 1 নাম্বার ক্লাস, যেটা আমাদের বেসিক নিয়ে আলোচনা করেছে। তো এ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার নতুন একটি টপিকস নিয়ে শুরু হবে, আমরা হয়তো আগামী টপিকগুলোতে এনকোডার, ডিকোডার এগুলো আলোচনা করবো। আল্লাহ হাফেজ।